আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে কামিজ কেটে দেখাবো। যারা একেবারে নতুন, আপনারা যদি আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন তাহলে কিন্তু নিজেদের বডির মাপ অনুযায়ী কিভাবে কাটতে হবে সেটা কিন্তু তৈরি করে নিতে পারবেন। আমি এখানে খুব ইজিভাবে আপনাদেরকে দেখাবো এবং বডির মাপ, কাঁধের মাপ এগুলো যে কিভাবে নিবেন এবং মাপগুলো কিভাবে আপনার এখানে দিতে হবে আমি কিন্তু খুব সুন্দর মতো করে দেখিয়ে দেব। তো চলুন দেখাই। তো এই কামিজটা কাটার জন্য এখানে আমি একটা থ্রি পিসের কাপড় নিয়েছি। এখানে হাতার কাপড়টা আপনার আলাদাভাবে আছে, আর এটা হচ্ছে এই কামিজের কাপড়টা। এই কাপড়টা প্রথমে লম্বাভাবে দুইটা ভাঁজ করে আছে, এই যে এরকম লম্বাভাবে দুইটা ভাঁজ লম্বাভাবে আছে। তো এটার উপরে এই যে এরকম ভাবে আরো একটা পার্ট, মানে চার পার্ট আছে কাপড়টা এই অনুযায়ী। তো কাপড়টাকে আমি সোজা এরকম ভাবে লম্বা মাপ অনুযায়ী এভাবে করে রেখেছি। তো এখানে আমি বডির মাপগুলো কিভাবে দিব, আপনারা যদি আমার ভিডিওটি খুব মনোযোগ সহকারে না টেনে যদি দেখেন ইনশাল্লাহ যে কোনো সাইজেরই হোক না কেন আপনারা কিন্তু তৈরি করতে পারবেন। তো চলুন দেখাই। এটা হচ্ছে বডির নিচের অংশ, এটা কিন্তু উপরের অংশ। তো এখন আমি এই উপরের অংশে প্রথমে কাঁধের মাপটা দিব। তো কাঁধের মাপ যা হবে তার অর্ধেক নিতে হবে। তো কাঁধের মাপ আছে চোদ্দ ইঞ্চি, তার অর্ধেক হবে সাত ইঞ্চি। আমি এই সাত ইঞ্চি বরাবর এটাকে দাগ দিয়ে দিব। এখান থেকে হাতার মোড়ার মাপ দিব সাড়ে ছয় ইঞ্চি। এই যে এটাকে এভাবে করে দাগ দিয়ে দিব এবং উপরের এই দাগের সাথে মিলিয়ে দিব। এখানে হবে আপনার বডির মাপটা। তো বডির মাপ আছে আপনার ছত্রিশ ইঞ্চি, তার চার ভাগের এক ভাগ হবে নয় ইঞ্চি। আমি নয় ইঞ্চি বরাবর দাগ দিব। আর এখান থেকে এই দাগটাকে এই যে এরকম ভাবে একটু রাউন্ড করে উপরের এই দাগের সাথে মিলিয়ে দিব। এরপর এখান থেকে মানে কাঁধের উপর থেকে হিপের মাপটা দিব আমি বিশ ইঞ্চি বরাবর, এই বিশ ইঞ্চিতে দাগ দিব। এখন কাঁধের উপর থেকে নিচের দিকে তেরো ইঞ্চি বরাবর আমি কোমরের মাপটা দিব। এখানে হবে আপনার কোমরের মাপটা। কোমরের মাপ যা হবে তার চার ভাগের এক ভাগ নিতে হবে। কোমরের মাপ আছে তিরিশ ইঞ্চি, তার চার ভাগের এক ভাগ হবে সাড়ে সাত ইঞ্চি। এই সাড়ে সাত ইঞ্চি বরাবর দাগ দিব। এরপর এখানে হবে হিপের মাপটা। তো হিপের মাপ যা হবে তার চার ভাগের এক ভাগ নিতে হবে। হিপের মাপ আছে আপনার চল্লিশ ইঞ্চি, তার চার ভাগের এক ভাগ হয় দশ ইঞ্চি। আমি এই দশ ইঞ্চি বরাবর দাগ দিব। তো এখন এই দাগটা থেকে এই দাগটা এই যে এরকম ভাবে একটার সাথে আরেকটা মিলিয়ে দিব। এই দাগটার সাথে এই দাগটা এই যে এরকম ভাবে মিলিয়ে দিব। এখান থেকে গলার চওড়াটা নিব আমি ছয় ইঞ্চি, তার অর্ধেক হবে তিন ইঞ্চি। আমি তিন ইঞ্চি বরাবর দাগ দিব।
এখান থেকে বডির সামনের পার্টের গলার ডিপ নিব আমি সাড়ে ছয় ইঞ্চি, এই বরাবর দাগ দিব। বডির পিছনের পার্টের গলাটা রাখবো আমি তিন ইঞ্চি, এই বরাবর দাগ দিব। এবং এই দাগটাকে উপরের এই গলার যে চড়া মাপটা দিয়েছি এটার সাথে মিলিয়ে দিব। তো এখন বডির পিছনের পার্টে আমি গলা রাখবো গোল, তো এইভাবে করে গোল রাউন্ড শেপ দিয়ে দিব। আর বডির সামনের পার্টের গলা আপনি যে রকম মাপ মানে যেই ডিজাইনটা চান সেই অনুযায়ী এখানে শেপটা দিবেন। তা আমি এখানে হার্ট শেপ তৈরি করব, তো এর জন্য এটাকে যে এরকম ভাবে দিয়ে এই যে এরকম ভাবে নিব। আর কাঁধের উপরের দিক থেকে হাফ ইঞ্চি যে এরকম ভাবে নামিয়ে দিতে হবে। কামিজের লম্বা হবে বিয়াল্লিশ ইঞ্চি, আমি এখানে দুই ইঞ্চি বেশি নিব, তাহলে হবে চুয়াল্লিশ ইঞ্চি। অর্থাৎ আপনার লম্বা যা নিবেন তার থেকে অন্তত দুই ইঞ্চি কাপড় বেশি নিবেন। তা আমি এই চুয়াল্লিশ ইঞ্চি কাপড় যা আছে সম্পূর্ণটাই আমার লাগবে। এখন নিচের ঘেরের মাপটা নিতে হবে। নিচের ঘেরের মাপ আপনি যা চান তার অর্ধেক মাপটা এখানে দিতে হবে। আমি এখানে ঘেরের মাপটা দিব ছাব্বিশ ইঞ্চি, তার অর্ধেক হবে তেরো ইঞ্চি। আমি এই তেরো ইঞ্চি বরাবর এখানে দাগ দিব। আর এই দাগটা থেকে এই দাগটা এই যে এভাবে করে একটার সাথে আরেকটা মিলিয়ে দিব। তো বন্ধুরা, আপনারা যদি আমার ভিডিওটি মানে মনোযোগ সহকারে দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন এখানে কিন্তু আমি মাপগুলো কিভাবে নিয়েছি। কাঁধের মাপ যা হবে তার অর্ধেক নিয়েছি, বডির মাপ যা হলো তার চার ভাগের এক ভাগ, কোমরের মাপটা যা আছে তার চার ভাগের এক ভাগ এবং হিপের মাপটাও কিন্তু চার ভাগের এক ভাগ নিয়েছি। আর নিচের যে ঘেরের মাপটা সেটা কিন্তু আমি অর্ধেক নিয়েছি। অর্থাৎ কামিজ যদি আপনারা কাটতে চান কাঁধের মাপ অর্ধেক হবে আর ঘেরের যে মাপটা হয় সেটা অর্ধেক হবে, আর বাকি যে মাপগুলো আছে এটা কিন্তু চার ভাগের এক ভাগ নিতে হবে। তো আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। এরপর সেলাই করার জন্য বাড়তি এখানে কাপড় রাখতে হবে। তো আমি এখানে প্রায় দেড় ইঞ্চি পরিমাপ বাড়তি রাখবো কাপড়টা, এই যে এরকম ভাবে দাগ দিয়ে দিব। সাইড ফাড়ার সেলাইটা করতে হলে আপনারা দেড় ইঞ্চি কাপড় রাখবেন না, তাহলে কিন্তু আপনারা যখন এটা সেলাই করতে যাবেন একটু সমস্যা হবে, বেশি কাপড় থাকলে সমস্যা হয়। সবচেয়ে ভালো আপনি যদি এখানে এক ইঞ্চি কাপড় রাখেন তাহলেই ভালো হবে। তা আমি এই যে এক ইঞ্চি বরাবর দাগ দিব, নিচের দিকেও ঠিক এক ইঞ্চি বরাবর রেখে এই যে এরকম ভাবে লম্বা করে দাগটা দিয়ে দিব। তো আমার এই বডি মাপ অনুযায়ী কিন্তু এখানে দাগ দেওয়া হয়ে গেছে। তো বন্ধুরা, এখানে আমি যেমন ছত্রিশ সাইজের বডি কেটেছি, আপনারা যদি আটচল্লিশ সাইজেরও বডি কাটতে চান এখানে কিন্তু মাপটা দিতে হবে এবং চার ভাগের এক ভাগ মাপটা নিতে হবে। কোমরের মাপটাও সেম এবং হিপের মাপটাও সেম, একই রকম ভাবে নিতে হবে। তো বন্ধুরা, আপনারা যদি ভালো মতো খেয়াল করেন আমি কিন্তু কাঁধের উপর থেকে হিপের যে মাপটা এটা কিন্তু বিশ ইঞ্চি নিয়েছি। তো এই বিশ ইঞ্চিটা আপনার হাইটের উপর নির্ভর করবে, পাঁচ ফিটের উপরে হলে আপনার বিশ ইঞ্চি নেওয়া যায়, আর পাঁচ ফিটের নিচে মানে যদি ছোট হয় তাহলে আপনারা উনিশ ইঞ্চি রাখবেন।
তো বন্ধুরা, আশা করছি বুঝতে পেরেছেন। এখন আমি বডির সামনের পাটে তালপাটের অংশটা কিভাবে নিতে হবে সেটা দেখাবো। তো এই যে এখানে যে মাপটা দিয়েছি তার থেকে হাফ ইঞ্চি চাইতে একটু বেশি মাপ এই যে এই বরাবর নিব, এবং এই দাগটা কিন্তু এই যে বডির যে মাপটা আছে এই মাপ বরাবর এখান থেকে হবে, এবং এই দাগটা এই যে উপরের এই দাগের সাথে এই যে এভাবে করে মিলিয়ে যাবে। তো এখন আমি এই যে এই পিছনের পাটের যে মাপটা দিয়েছি এই অনুযায়ী কাপড়টাকে কেটে ফেলবো। আর এই সাইড থেকে হাফ ইঞ্চি পরিমাপ উপরে যে এভাবে করে রেখে তারপরে এই কাপড়টা এই যে এভাবে করে কাটবো। তো এখানে যে হিপের মাপটা আছে এখানে আমি একটা কোনা কাটবো, বডির যে মাপটা আছে এখানেও একটা কোনা কাটবো। কাঁধের এখানে যে হাফ ইঞ্চি নিচের দিকে দাগ দিয়েছিলাম এটাকে যে এভাবে করে কেটে ফেলবো। তো বন্ধুরা, আপনারা যারা একেবারে নতুন সেলাই কাজ শিখছেন তারা কিন্তু এই যে বডির মাপটা যখন দিবেন আর যখন এটা কাটতে যাবেন এখানে কিন্তু একটা কোনা কেটে নেবেন, তাহলে আপনি যখন সেলাইটা করবেন দুইটা পাশে সমান মাপ পর্যন্ত আপনার সেলাইটা আসবে যদি এভাবে করে কোনা কাটেন। এবং এখানে যে হিপের মাপটা দিয়েছি এই সেলাইটা আপনার কোন পর্যন্ত আসবে সেটা কিন্তু আপনি এই কোনাটা দেখলেই বুঝতে পারবেন। তো এইভাবে করে কোনা কেটে নেবেন, খুবই সুন্দর একটা পদ্ধতি। তো বন্ধুরা, আমি যে দাগগুলো দিয়েছি সেই মাপ অনুযায়ী এখানে কাটা হয়ে গেছে। এবার আমি বডির সামনের পাটের যে তালপাটের দাগ দিয়েছি সেই দাগ অনুযায়ী কাপড়টা কাটবো। তো তার জন্য পিছনের পাটটা আমি সরিয়ে ফেলবো, এই যে এভাবে করে নিয়ে এই যে এখান থেকে এভাবে করে নিয়ে কাটবো। তো কাটা হয়ে গেছে।
আমি এখন এই গলাটা কাটবো না, আমি এখানে গলার মধ্যে ডিজাইন তৈরি করব। তো নেক্সটে আমি এই গলাটা কিভাবে কাটবো তার উপর ভিডিওটা দিব, চাইলে আপনারা দেখতে পারেন।
কামিজটা কাটা হয়ে গেছে, আশা করছি বুঝতে পেরেছেন। তো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দিতে ভুলবেন না, আর যারা আমার এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তো প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা যে বেল বাটনটি আছে সেটি অন করে রাখবেন। তো আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।